পূর্ব ঘোষিত কর্মসূচির অঙ্গ হিসেবে আগামী ১৭ই মে ২৪ ঘন্টা বাজার বন্ধের ডাক দিল কোচবিহার জেলা ব্যবসায়ী সমিতি। দীর্ঘদিন থেকে পৌরসভার সঙ্গে অভ্যন্তরীণ অন্তর্কলাহল এবার বিক্ষোভের রূপ নিল। ব্যবসায়ী সমিতির সভাপতি মতিলাল জৈন এই বিষয়ে মন্তব্য করে বললেন, দীর্ঘদিন থেকে পৌরসভার সঙ্গে আমরা আপোষ করার চেষ্টা করে চলেছি, বর্ধিত কর সহ অন্যান্য বিষয়গুলি নিয়ে আলোচনা করার চেষ্টা করছি দফায় দফায়, কিন্তু পৌরসভা ব্যবসায়ীদের কথা মাথায় নেয়নি। বলা বাহুল্য, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে কোচবিহারে এসে বলে গিয়েছিলেন বর্ধিত কর প্রত্যাহার করার জন্য, কিন্তু এরপরেও পৌরসভা কোনো কথা শুনছে না। তাই শেষমেশে বৃহৎ আন্দোলনের পথে হাঁটতে বাধ্য হলো ব্যবসায়ী সমিতি।
আমরা ডেকেছি, গত ১.৫ বছর ধরে পৌরসভার সাথে আমাদের বহু বিষয়ে কোনো রকম মানে সুরাহা হচ্ছে না। অনেক দাবি আছে আমাদের, সেই দাবিগুলো মিটছে না। এর জন্য আমরা লাগাতার ওনাদের সাথে আন্দোলনের পর আন্দোলন করে যাচ্ছি, কথাবার্তা বলে যাচ্ছি অনেকবার, বহুবার। আমার মনে হয় সে হয়েছে, কিন্তু উনি একতরফাভাবে একরোখাভাবে উনি সব সিদ্ধান্ত নিচ্ছেন। আমরা গত ২ তারিখেও ওনার কাছে একটা ডেপুটেশন দিয়ে এসেছি এবং ওনার কাছে হাত জোর করে রিকোয়েস্ট করে এসেছিলাম যে আপনি এই সমস্যাগুলো তো সমাধান করে দিন, আমাদের কিন্তু পিঠ ঠেকে যাচ্ছে, হ্যাঁ, আমাদের বাধ্য করবেন না যে আমরা কোনো রকম চরম সিদ্ধান্ত নিতে বাধ্য হই। তারপরে উনি একটা প্রেস মিট করলেন, প্রেস মিট করে বললেন ব্যবসায়ীরা ওনাকে ব্ল্যাকমেল করছে। আমি তো আজ অব্দি বুঝতে পারছি না ব্যবসায়ীরা কী ব্ল্যাকমেল ওনাকে করছে বা ওনার কাছ থেকে আমাদের কি নেওয়ার আছে বা কি আছে। আমরা শুধু আমাদের দাবিগুলো ওনার কাছে রেখেছি, সেই দাবিগুলোর জন্যই ওনার কাছে বারবার যাওয়া, কিন্তু উনি কোনো রকমই মানছেন না। উনি তুগলকি সিদ্ধান্ত নিচ্ছেন, যেটা উনি বলছেন সেটাই করতে হবে। সেই জন্যই আজকে প্রেস আমরা ডেকে আমরা আজকে যে আগামী দিনে যে সিদ্ধান্ত নিয়েছি, ১৭ তারিখ, ১৭ই এপ্রিল আমরা ১৭ই মে আমরা শুক্রবার একদিনের প্রতীকী ধর্মঘট ডেকেছি, ব্যবসা বন্ধ। এই ব্যবসা বন্ধ সেটা প্রতীকী, কিন্তু আমাদের যদি এই ব্যবসা বন্ধ করার পরেও যদি আমাদের সমস্যার সমাধান না হয় তাহলে আমরা আরও বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হব এবং তার সম্পূর্ণ দায় দায়িত্ব থাকবে পৌরসভার উপরে।
Bureau report, Royal Bangla TV.
সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন 7601829172 এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন 8617037678 এই নাম্বারে।